বড় বড় নেতারা জানে না যেখানে বস্তা দিলে থাকবে না, এখানে ভালো করে তো বানাতে হবে।
কত বললাম বস্তা দেবেন না, বস্তা
এখানে বস্তা দিলে যেখানে থাকবে না সেটা সবাই জানে, আমরাও জানি, আমরা মূর্খ, আমরাও জানি যে বস্তা দিলে থাকে না, কিন্তু ওরা বড় বড় নেতারা কেন জানে না যে বস্তা দিলে থাকবে না? ওসব কিছু নিজেরা ইনকাম করেছে, এখানে গঙ্গাবাজারে দেখেছে নিজেদের পকেট ভরে, তার কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, শুধু নিজেদের পকেট ভরিয়েছে।
পুকুরগুলো যদি পুকুর বন্ধ করুন, পুকুর বন্ধ করে রাস্তা ঠিক করুন। ড্রেনগুলো যেগুলো আছে ড্রেনগুলো পরিষ্কার করে না, জল পাস করতে হবে তো, জল পাস গুলো করে না, কিচ্ছু করে না ওরা।
সব জায়গায় ড্রেন হয়েছে, আমাদের বলাগড় এলাকায় ড্রেন হয়নি, ড্রেন ফ্রেন কিচ্ছু হয় না আমাদের বলাগড় এলাকায়।
আমাদের জলের জন্য তো চাপে আমাদের ঘরগুলো ভেঙে গেল। আপনি চলুন না, আমাদের বাড়িটা দেখবেন, চলুন। আমাদের ঘরটা নিয়ে ওরা বাঁধাবে, আমাদের ঠিক আছে।
বাঁধালে ভালো করে বাঁধাবে, নাহলে বাঁধাবেন না।
হ্যাঁ, বাঁধানো বাঁধান না চলে না বাঁধান।
এই যে বসে বসে দেখে যান, আমাদের বাড়িতে আসুন, দেখুন কি অবস্থায় আমরা।
হ্যাঁ, ঠিক আছে। বলছি তো আসুন দেখা।
তিনখানা ঘর ছিল, এইখান থেকে সব পড়ে গেল, হাঁড়ি কড়া তরকারি দিই সব রাতে হুড়মুড় করে পড়ে গেল। ওই যাই করে ওই দুখানা টালির ঘর আছে, ওই
এর ঘরের পেছনেই পুকুর, এর ঘরের পেছনেই পুকুর। আমাদের মতো মানুষরা কোথায় যাবে? দিন এনে দিন খাই লোকের বাড়ি কাজ করে।
আমার আছে, কিছু ব্যবস্থা করে না মা গো।
আমি আমি আজ দেখে গেলাম, আমি কথা দিচ্ছি, আমি কি কথা বলবো?
মা গো,
কাজটা তো আমার নয়, অন্য মানুষকে বলে কাজটা করাতে হবে। আমি আমার তরফ থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করবো, আর তোমাদের ভালো রাখতে পারি যাতে, সেই জন্যই কিন্তু এতটা পথ ছুটতে ছুটতে এসেছি তোমাদের দেখার জন্য। আমি চেষ্টা করবো যে তোমাদের এই কটা ঘর যদি বাঁচানো যেতে পারে।
ওমা কেনার ক্ষমতা নেই মা, ছেলে তিনশো টাকা উপায় করে।
করলে হবে না, ব্রিজটাও দুদিন পর পর পড়ে যাবে।
কি করে হবে? এই রাস্তাটা বেশি ভেঙে যাচ্ছে আর বেশি মানুষের সমস্যা। এই ভাঙনে কতজন যে পড়েছে ওপার থেকে এসে হঠাৎ জানে না, পুরো জল এসে নেমে পড়েছে। হ্যাঁ, গাড়ি রানের গাড়ি আসছে।
এইটা মেন রাস্তা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষের যে কি দুরবস্থা এই মুহূর্তে এখানে, এবং শুধু বন্যা নয়, গঙ্গার ভাঙনের যে কত কত মানুষের ঘর বাড়ি চলে যাচ্ছে, সেটা আরো একবার আমি এখানে এসে প্রত্যক্ষদর্শী হলাম। কারণ আমি যখন প্রচারের সময় এসেছিলাম, আমি যেই জায়গায় দাঁড়িয়েছিলাম, যেই জায়গায় দাঁড়িয়ে আমি সব দেখেছিলাম, সেই জায়গাটা এখন আর নেই। তার পাশে একটা মন্দির ছিল, সেই মন্দিরটা নেই। মানে তিন মাস আগের ঘটনা বলছি, তিন মাসের মধ্যে চার পাঁচটা বাড়ি চলে গেছে, মন্দির চলে গেছে, রাস্তা চলে গেছে, এতগুলো মানুষ ঘর ছাড়া হয়ে রয়েছেন। মানে অভাবনীয় একটি দৃশ্য এবং খুবই বেদনাদায়ক। এর যে কি কি করে যে এটা কি করণীয়, এটা কিভাবে কি করা যায়, সেটার জন্য এখন বিশাল বড় একটা লড়াই। কারণ আমি অলরেডি লাস্ট টাইম যখন পার্লামেন্ট সেশন আমার হয়েছিল, আমি সাংসদ হিসেবে সেখানে এই কথা তুলেছিলাম যে গঙ্গার ভাঙন বলাগড় নিয়ে আহ ব্যবস্থা করুক সেন্ট্রাল, কারণ এটা সেন্ট্রালের হস্তক্ষেপ ছাড়া আমরা কিছু কাজ করতে পারবো না, কারণ এটা বিশাল বড় একটা কাজ, সেখানে সেন্ট্রাল পাশে যদি না থাকে তাহলে আমরা এই কাজ করতে পারবো না।
দিদি, এখানকার মানুষের অভিযোগ যে আপনি লেট করে এসেছেন।
না, আমি তো কলকাতায় ছিলাম না, আমি আসলাম পরশুদিনকে এবং আসার সঙ্গে সঙ্গে আমি এখানে এসেছি। জল যদিও কমে গেছে, কিন্তু তারপরে আমি মানুষের পাশে এসেছি যাতে তারা যাতে ভালো থাকে, তাদের জন্য কিছু ত্রাণের ব্যবস্থা করা হয়েছে, যাদের যারা ঘর বাড়ি যাদের ভিজে গেছে, যাদের মাটি ঘর নেই, তারা যাতে অসুবিধে না পড়ে, বাচ্চাদের যাতে খাওয়া দাওয়ারের অসুবিধে না হয়, সেই জন্য আমার এখানে আসা এবং সব মানুষের পাশে থাকাই আমার দায়িত্ব, কর্তব্য, এবং সেই জন্যই আজকে এখানে এসেছি যাতে আগামী আমি তো তাই ভাবছিলাম যে যেখানে এত এত নিচু গ্রাম এবং সেখানে এতখানি জল ছিল, সেখানে তো সাপের উপদ্রব থাকবেই এবং তার জন্য যা যা ব্যবস্থা নেওয়া উচিত সেটার জন্য আমি এখানকার যারা আমাদের জেলা সভাপতিরা রয়েছেন, ব্লক সভাপতিরা রয়েছেন, তাদের সবাইকে আমি অনুরোধ করেছি যাতে মানুষ যাতে সুস্থ থাকতে পারেন, সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
এখানে যে সাপের খুব উপদ্রব হচ্ছে, একদিনে দশ পনেরো কামড়াচ্ছে।
জল যদিও কমে গেছে, কিন্তু তারপরেও মানুষের থাকার মতন ব্যবস্থা থাকতে হবে যাতে মানুষ সুস্থভাবে থাকতে পারেন। তার জন্য
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী জানিয়েছেন এটি ম্যানমেড, সেখানে ডিভিসি জানাচ্ছে আমরা জানিয়েই জল ছেড়েছি, কি বলবেন?
দেখুন, যেটাই হয়েছে সেটা খুব খারাপ হয়েছে, আমার সেই ব্যাপারে কোনো মন্তব্য করার নেই। মুখ্যমন্ত্রী যেটা বলছেন, সবসময় মুখ্যমন্ত্রীর কথা আমরা ধার্য করে চলি এবং তিনি আমাদের গুরুজন মানুষ, তাকে আমরা সম্মান করে চলি। তিনি যখন কোনো বক্তব্য করেন তিনি অনেক ভেবেচিন্তে বক্তব্য করেন। তিনি যখন সেই বক্তব্য করেছেন আজ সাধারণ মানুষ যাতে এরম ধরনের একটা অসম্ভব রকমের একটা দুর্নীতি সামনে এসে পড়েছেন এবং এমন একটা সিচুয়েশনে এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন। আর এটা ওনারা বলছেন, ওনারা জানিয়ে পাঠিয়েছেন, সেটা অ্যাকচুয়াল কি ঘটনা সেটা তো আমাদের কাছে এই মুহূর্তে জানা নেই। সো ন্যাচারালি
বন্যা কবলিত এলাকা দেখলেন আপনি, কিন্তু বিধায়কের দেখা মিলল না, কি বলবেন?
বিধায়ক কোথায় আছেন আমি জানি না। আজকে আমি এখানে এসেছি, আমি জানিয়েই আসি, আমি যখন যেখানে যাই সেখানে যদি বিধায়ক উপস্থিত না থাকেন সেখানে আমার কিছু করার নেই। আমি সাংসদ হিসেবে আমি আমার মানুষের পাশে আছি, সাংসদ করেছেন আমাকে হুগলি জেলার মানুষ, আমি তাদের পাশে থাকবো সবসময়, সেই প্রতিশ্রুতি নিয়ে আমি আজকে এই চলেছি পথ এবং সেই জন্যই আজকে মানুষের পাশে এসেছি। সেখানে যদি বিধায়ক না থাকেন আমার কিছু করার নেই।
যে ভাঙনের এলাকায় যে আপনি ক্ষোভের মুখে পড়লেন, তারা বলছে যে আগের সাংসদ কিছু করেনি,
ক্ষোভের মধ্যে তো ক্ষোভ তো থাকবেই, ক্ষোভ তো থাকবেই। বিগত পাঁচ, তারা বলছে যে এই যে ভাঙন আপনি দিদি আজ দেখে গেলেন সেটা একদিনে হয়নি, বিগত পাঁচ ছ বছর ধরে হয়েছে। তো পাঁচ ছ বছর ধরে যখন এই ভাঙনটা শুরু হলো তখন আমি জানি না এই আওয়াজ কেন তোলা হয়নি, আমি জানি না তখন কেন কোনো রকম কাজ করা হয়নি। বাঁধিয়ে রাখলেও কিছুটা হতো, ভাঙন রোধ তো একটা বিশাল বড় কাজ।
গ্রামবাসীদের অভিযোগ যে লোকাল নেতারা সেই টাকা খেয়ে নিয়েছে।
দেখুন, আমাদের লোকাল যারা রয়েছেন বা বলাগড়ের সাথে যুক্ত, তারা তাদের যতটা ক্ষমতা তারা সেই ক্ষমতা দিয়ে করছে। আমি বারবার বলছি, গঙ্গার ভাঙন রোধ করা একটা বিশাল বড় প্রজেক্ট, একটা ঘাটার জন্য মাস্টার প্ল্যান একটা বিশাল বড় প্রজেক্ট, তেমনি বলাগড়ের গঙ্গার ভাঙন একটা বিশাল বড় প্রজেক্ট। এই প্রজেক্ট কমপ্লিট করতে গেলে সেন্ট্রালের হস্তান্তর দরকার, তা না হলে এই কাজ কমপ্লিট করা সম্ভব নয়। বলাগড়ের যারা রয়েছেন, যারা আমাদের আহ তৃণমূল কংগ্রেস সদস্য যারা রয়েছেন, যারা আমাদের রাজনীতির মানুষরা রয়েছেন, যারা মানুষদেরকে সাহায্য করতে চাইছেন, তারা তাদের ক্ষমতা অনুযায়ী যতটা সম্ভব তারা করার চেষ্টা করছেন। তার বাইরে যতটা করা সম্ভব সেটা সেন্ট্রাল থেকে হেল্প আসতে হবে, তা নাহলে সম্ভব নয়।
কিন্তু অভিযোগ করছে যে
মাস্টার প্ল্যান কি নেবেন?
বস্তা দিয়ে বস্তা দিয়ে বালি দিয়ে পাথর দিয়ে কিছুদিন বন্ধ করা যায়, তারপরে আর সেটা বন্ধ করা যায় না।
দীর্ঘ পাঁচ
আপনারা দীর্ঘ বছর
এর জন্য কি কোনো মাস্টার লাইনের ইয়ে ফেলে দিয়েছেন আপনি?
দীর্ঘ পাঁচ বছর ধরে বিজেপি সাংসদ এখানে রয়েছেন, এ- এলাকার মানুষ বলছেন যে কোনো কাজই হয়নি, তাহলে কি আগের সাংসদ কোনো কাজ করেনি?
আসেনি পাঁচ বছরের মধ্যে একবারও দেখা যায়নি, তার মুখ দেখা যায়নি ইলেকশনের
হয়তো আসেনি।
হ্যাঁ,
পরে।
কি বলবেন আপনি বলুন।
কি করবো বলুন, এটা দুর্ভাগ্যজনক যে যারা যাদেরকে যাকে আমাদের পশ্চিমবাংলার মানুষ, হুগলি জেলার মানুষ ভোট দিয়ে জিতিয়ে নিয়ে এসেছিলেন, তিনি তাদের পাশে এসে দাঁড়াননি বা কোনো রকম কাজ করতে পারেননি, সেটা তাদের দুর্ভাগ্য। এবং দেখা যাক এখন কতটা করা যেতে পারে। আমি আমার তরফ থেকে একশো ভাগ চেষ্টা করবো, চেষ্টা ত্রুটি রাখবো না, এটুকু কথা আমি সবসময় দিয়ে এসেছি। আমি যখন আমার প্রচারে এসেছি আমি তখনও বলেছি যে আমার যখন সময় হবে আমি নিশ্চয়ই আসবো, আমি যতটা পারবো আমার তরফ থেকে আমি চেষ্টা করব, আমি আমার তরফ থেকে চেষ্টা করব।
ঘাটালে
জানি না উনি ছাড়া পেয়েছেন, উনি বেলে ছাড়া পেয়েছেন, আশা করি উনি এই যেরকম ভালো কাজ করতেন, আশা করি মানুষের পাশে উনি থাকবেন, আবার ভালো কাজ করবেন, মানুষের ভালোবাসায় উনি হয়তো ফিরে এসেছেন আবার, ঠাকুরের আশীর্বাদে উনি ফিরে এসেছেন আবার, এবং আগামী দিনে আশা করি উনি ভালো কাজ করবেন।
উৎসবে ফেরার জন্য কি বলবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এমন একজন মানুষ, তিনি শুধু নিজের কথা ভাবেন না, তিনি সবার কথা ভাবেন। তাই জন্য তিনি বলেছেন উৎসবে ফিরে আসার জন্য, কারণ তার মনের মধ্যে এই জিনিসটা সব সময় ছিল যে আজকে শুধু উৎসব মানে উৎসব নয়, উৎসব মানে খাওয়া দাওয়া নয়, উৎসব মানে আনন্দ নয়, উৎসব মানে হচ্ছে প্রচুর মানুষের রুচি রোজগার। এই জিনিসটা দিদি মাথায় রেখেছেন বলে দিদি সবাইকে অনুরোধ করেছিলেন উৎসবে ফিরে আসুন, এতগুলো মানুষের ঘরে হাসি ফোটান, তাই জন্য বলেছিলেন দিদি। সেই।
পুজোয় পুজোয়।